বুধবার বিজেপি পাণ্ডবেশ্বর মন্ডল টু কমিটি ব্যানারে অন্ডাল থানার ঘেরাও করা হয়। অবৈধ কয়লা বালি ও পাচার বন্ধের দাবিতে এবং বিজেপি কর্মীদের ওপর অত্যাচার বন্ধের দাবিতে অন্ডাল থানার সামনে তীব্র বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি কর্মীরা। বিক্ষোভের পর বিজেপি নেতাদের প্রতিনিধি দল অন্ডাল থানায় একটি স্মারকলিপি জমা দেয় এবং অবিলম্বে অবৈধ বালি ও কয়লা পাচার বন্ধের দাবি জানায়। বিজেপি সতর্ক করে দিয়েছে যে তাদের দাবি মেনে না নিলে ভবিষ্যতে আরও বড় আন্দোলন করা হবে। এই উপলক্ষে পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক এবং বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি অবৈধ বালি কয়লা পাচার নিয়ে তৃণমূল কংগ্রেসের উপর তীব্র আক্রমণ করেন। তিনি বলেন, পাণ্ডবেশ্বর এবং অন্ডাল থানা এলাকার বিস্তীর্ণ এলাকায় ব্যাপকভাবে বালি ও কয়লা পাচার হচ্ছে। তিনি বলেন, প্রশাসনের যোগ সাজিশে এসব চলছে। তিনি বলেন, জনস্বার্থের এই বিষয়গুলিতে আমরা আমাদের আওয়াজ তুলে ধরে যাব এবং দুর্নীতিবাজদের উন্মোচন করব। এ সময় উপস্থিত ছিলেন জেলা চেয়ারম্যান দেবতনু ভট্টাচার্য, প্রাক্তন পাণ্ডবেশ্বর বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি, পাণ্ডবেশ্বর মন্ডল টু এর সভাপতি ভেনুধর মণ্ডল, বিকাশ বাদ্যকর। অন্ডাল থেকে অজিত মেসা রিপোর্ট, নিউজে।
আর কোনো আলোচনা নেই। এই দুটো শর্ত মানুন, ঠিকভাবে কাজ করুন। এই দুটো জিনিস না মানলে শুধু একজন আধিকারিকের বিরুদ্ধে চিঠি গেছে, এরপর আস্তে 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 যতজন এরকম দুর্নীতিগ্রস্ত আধিকারিক ইসিএল এ রয়েছেন, যারা তৃণমূলের সঙ্গে সাঁটগাঁট করে কয়লা পাচার করার সহযোগিতা করছেন, কাটমানি খাচ্ছেন এবং তৃণমূলকে সার্বিকভাবে সহযোগিতা করছেন, তৃণমূলের ছেলেদেরকে রিক্রুট করছেন, চাকরি দিচ্ছেন, বিজেপির ছেলেদেরকে কাজ থেকে বার করে দিচ্ছেন, এই কাজে যারা যুক্ত রয়েছেন তাদের সবাইকে পিঠে হুক লাগিয়ে টাঙানোর ব্যবস্থা আমরা করব।
যায় না, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি। এই খুন সন্ত্রাসের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই বালি চুরি, কয়লা চুরি, লোহা চুরির বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। এই আজকে জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে থানা ঘেরাও কর্মসূচিতে দলে দলে যোগ দিন। এই জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে বিজেপির কর্ম।
छब्बीस के बाद वो लोग अपना नाम बांग्लादेश में ट्रांसफर कर ले, वहीं पर जाके वोट में खड़ा होगा। बंगाल में उन लोगों को रहने का कोई जगह भी नहीं मिलेगा। बंगाल की जनता देख रही है। दो हज़ार छब्बीस के बाद जो भी तृणमूल कांग्रेस के यहाँ नेता हैं, हम उनको बोलेंगे कि वहां पर क्या नाम है कि ना यूनुस ने की नाम यूनुस से भेंट कीजिए और मोहम्मद यूनुस से भेंट कीजिए और बांग्लादेश में अपना नाम वोटर लिस्ट में ले लीजिए, क्योंकि दो हज़ार छब्बीस के बाद वही लोग का ड्रेन व्रेन साफ करने का नौकरी आप लोग को वहां मिलेगा। बंगाल में शासन करने का मौका भी नहीं मिलेगा। अब बंगाल में दूसरा काम तो हम लोग करने देंगे।
জিতেন্দ্র, সমানতালে কিন্তু অন্ডাল থানা এলাকায় চুরিও বাড়ছে এবং আজকেও কিন্তু চুরি হয়েছে, এটা বড় ধরনের চুরি হয়েছে।
না না, আমি কি করবেন যে রাজ্যের মধ্যে তো চুরি বাড়ছে, চোরেরা জানে যে আমাদেরকে বাঁচাবার জন্য লোক আছে। এই সরকার, এই জেলাতে যত তৃণমূল কংগ্রেস নেতা তারা আমাদেরকে বাঁচাবে। সমস্ত চোরে, কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে একটা দুর্গাপুরের লোহা মাফিয়া, সে ঝাড়খণ্ড পুলিশ তাকে ছিনতাইতে অ্যারেস্ট করেছে, তার ছবি কার সঙ্গে বেরিয়েছে? এখানকার জেলা সভাপতির সঙ্গে বেরিয়েছে। দুদিন আগে একটা কুলটিতে একটা ছিনতাই বাজ ধরা পড়লো, পুলিশই ধরেছে, তার ছবি কার সঙ্গে বেরিয়েছে? তৃণমূল কংগ্রেস নেতাদের সঙ্গে বেরোচ্ছে। তো যত ছিনতাই বা যত চোর, যত ডাকাত, তাদের তো গুরু হলো তৃণমূল কংগ্রেস নেতারা। স্বাভাবিকভাবে তাদের ভয় নেই, তাই তারা এগুলো করছে।
যে আমাদের এলাকায় যেভাবে কয়লা, বালি, তার সঙ্গে ডিজেল চুরি হচ্ছে, সেই প্রতিবাদে আজ আমরা অন্ডাল থানাতে ডেমনস্ট্রেশন দিতে এসেছি। কারণ কি, আমাদের যেটা আমাদের সোনপুর বাজারি, আপনার পান্ডাসা এরিয়া, কাজোড়া এরিয়া, আপনার কেন্ডা এরিয়া এবং বাকল এরিয়া, এই তিনটে এরিয়া থেকে যেভাবে কয়লা লুট হচ্ছিল, সেই প্রতিবাদে আজকে আমাদের ডেমনস্ট্রেশন।
মানে এই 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 ডেপুটেশনে কী কী আপনাদের কী কী দাবি সনদ রয়েছে? শুধু এই তিনটি নাকি আরও আলাদা কিছু আছে?
না না, আমার দাবি দাবি আছে আমাদের যে বিজেপি ওয়ার্কার, তাদেরকে যেভাবে হেনস্থ করা হচ্ছে, যে টিএমসি দল, টিএমসি যারা ক্যাডার আছে তারা তো এখন তো টিএমসি আর তো মানুষ নেই, সব মানুষ তো সাইড হয়ে গেছে। যারা অরিজিনাল টিএমসি তারা সাইড হয়ে গেছে, যারা এখান থেকে ইনকাম করে তারা এখন কী করছে, আমাদের বিজেপি কার্যকর্তাকে সব হুমকি দেওয়া হচ্ছে। সেই তারও দাবি আছে আমাদের। তার সঙ্গে বালি, যে বালি ভাবে চলছে, যাভাবে যেভাবে বালি চলছে আমাদের এলাকায়, সেই বালি যাতে বন্ধ হয় সেই দাবি আমরা এখানে।
কোন কোন এলাকাতে আপনাদের বালি চলছে আপনারা দাবি করছেন?
আমাদের বালি চলছে পান্ডাস থেকে বালি চলছে, গোরবাজার থেকে বালি চলছে, এদিকে দামোদর থেকে বালি চলছে, সব জায়গাতে বালি চলছে, কটায় বালি চলছে।
পাণ্ডবেশ্বরের গোটা এলাকায় বালি চলে, কোন এলাকার থেকে বালি চলে নাই বলুন?
আমরা অজয় অজয় নদী থেকে যত এলাকা পড়ছে সব জায়গায় বালি চলছে, এবং দামোদর থেকে যেখানে চলছে সেখানে বালি চলছে।
পুলিশ কি আশ্বাস দিল আপনাদেরকে?
পুলিশ বললো যে আমরা আশ্বাস দিচ্ছি, আমরা বালি এখান থেকে চলতে দেবো না এবং কয়লাও এখান থেকে চলতে দেবো না।
আপনার নাম বলুন ও পদ বলুন।
আমার নাম হচ্ছে বেণুধর মণ্ডল, পান্ডুসর মণ্ডলটির সভাপতি।